সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটলে চূড়ান্ত জবাব দেওয়া হবে, শেখ নাইম কাসেমের হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব ইসরায়েলি সংগঠন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা জারি। এবার ভারতের ছত্তিশগড়ে গোলাগুলি, আট মাওবাদী সহ এক সেনা নিহত। আরো জানিয়ে দিব যুদ্ধমন্ত্রীর পর ইসরায়েল গাজা ডিভিশনের কমান্ডারের পদত্যাগ। এবার বার্লিনের বাধার মুখে রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা দিতে পারল না ইউরোপীয় ইউনিয়ন। পশ্চিমাদের বলদর্পিতা বিশ্ব পয়েন্ট অফ নো রিটার্নের দিকে নিয়ে যাচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় কর্মকর্তাদের সাথে পুতিনের বৈঠক। জেলেনস্কিকে হত্যার জন্য পাঠানো চেচেনদের দুর্ধর্ষ দল। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের তিন দিক থেকে ঘেরাও করে হামলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটলে চূড়ান্ত জবাব দেওয়া হবে, শেখ নাইম কাসেমের হুঁশিয়ারি। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ উপ মহাসচিব শেখ নাইম কাসেম হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটানোর চেষ্টা করে তাহলে চূড়ান্ত জবাব দেওয়া হবে। গতকাল রাজধানী বৈরুতে এক অনুষ্ঠানে হিজবুল্লাহর উপ মহাসচিব এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সীমান্তে যখন লেবানন হিজবুল্লাহ যোদ্ধা দখলদার সেনাদের মধ্যে নিয়মিত সংঘর্ষ হচ্ছে এবং তা দিন দিন বেড়ে চলেছে, তখন সেখানে হিজবুল্লাহর পক্ষ থেকে এই হুঁশিয়ারি এলো। চলতি সপ্তাহের প্রথম দিকে লেবানন দক্ষিণে হিজবুল্লাহ শীর্ষ কমান্ডার স্বামী আব্দুল্লাহ ওরফে আবু তালেব ইসরায়েলি আগ্রাসনে শহীদ হওয়ার পর সংঘর্ষ বেড়েছে। শেখ নাইম কাসেম বলেছেন, এই হত্যাকাণ্ডের প্রতিবাদে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের বেশ কয়েকটি অবস্থানে হামলা চালিয়েছে এবং দখলদাররা যদি আগ্রাসন বিস্তারের চেষ্টা করে তাহলে চূড়ান্ত জবাব দেওয়া হবে। তিনি বলেছেন, ইসরায়েল সীমিত আগ্রাসন চালালেও হিজবুল্লাহ যোদ্ধারা তা বিবেচনা করবে না, বরং চূড়ান্ত জবাব দেবে বলে ইসরায়েলকে বড় রকমের ক্ষতি হবে। সূত্র Pars Today S I B M A R. Israeli সংগঠনের যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। গাজা নিয়ে যাওয়া মানবিক ত্রাণ বহরে হামলার জেরে ইসরায়েলি সংগঠন সাবো নাইনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার এর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন। আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, ইসরায়েলি সংগঠন সাবো নাইনের ইসরায়েলি সামরিক বাহিনী রিজার্ভ সেনা এবং পশ্চিম তীরের ইহুদি বসতি স্থাপনকারীদের সঙ্গে সম্পৃক্ততা আছে। এরা মূলত গাজা ত্রাণের চালানো বাধা দেওয়া, ক্ষতিগ্রস্ত করা এবং হয়রানি করার মতো কর্মকাণ্ড জড়িত।
গাজায় গত আট মাসের বেশি সময় ধরে চলছে ইসরায়েলি সামরিক আগ্রাসন। এই ব্যাপক যুদ্ধের মধ্যে উপত্যকাটি খাবার, পানি এবং চিকিৎসা সামগ্রী ভয়াবহ সংকটে রয়েছে বলে জানা গেছে। তাদের জন্য মানবিক ত্রাণ সহায়তা নিয়ে যাচ্ছিল ত্রাণবহর। এরই মধ্যে ইসরায়েলি সংগঠন সাব নাইন গাজা ত্রাণবহরে হামলা চালিয়েছে, যে কারণে যুক্তরাষ্ট্র এই ইসরায়েলের সামরিক সংগঠনের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। মেলার এক বিবৃতিতে বলেছেন, যুক্তরাষ্ট্র এইসব গোষ্ঠীকে জবাবদিহির আওতায় আনবে যারা গাজায় মানবিক সাহায্য সরবরাহ বাধা দেয় এবং ইসরায়েলি সরকারকে একই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। সূত্র পার্স টুডে। ভারতের ছত্তিশগড়ে চলছে ভয়াবহ গোলাগুলি, আট মাওবাদী ও এক সেনা নিহত। ভারতের ছত্তিশগড় রাজ্যের নারায়ণপুরে জেলায় জমা হয়ে দেশটির নিরাপত্তা বাহিনীর অভিযান চালিয়েছে। সেই সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গোলাগুলিতে অন্তত আট মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছে। এছাড়া মাওবাদীদের গুলিতে এক সেনা নিহত হয়েছে। খবর First Post Times of India. রায়পুরে একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা বলেছেন, দান্তেওয়াড়া এবং কোন্ডাগাঁও জেলার রিজার্ভ গার্ড ডিআরজি এসটিএফ এবং তিপ্পান্নতম ব্যাটালিয়ন ফোর্সের মাওবাদীদের বিরুদ্ধে শনিবার ভোর দিকে অভিযান নামে। সেই সময় যৌথ বাহিনীর সঙ্গে সশস্ত্র মাওবাদী বিদ্রোহীদের মধ্যে বন্দুক লড়াই হয়। গত বারো জুন থেকে ডিআরজি এসটিএফ তিপ্পান্নতম ব্যাটালিয়ন ফোর্সের মাওবাদী বিদ্রোহীদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে। এটি ছিল দ্বিতীয় অভিযান। এর আগে গত মাসে ছত্তিশগড়ে বিজাপুরে দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে দীর্ঘক্ষণ ধরে চলা ব্যাপক সংঘর্ষ লড়াইয়ে অন্তত বারো মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছে। ইসরায়েলের যুদ্ধমন্ত্রীর পর ইসরায়েলের গাজা ডিভিশনের কমান্ডারের পদত্যাগ। ভয়ঙ্কর বিপদে পড়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনীর একশো চৌত্রিশতম ফায়ারফক্স ডিভিশন লোকমুখে পরিচিত গাজা ডিভিশনের প্রধান পদত্যাগ করেছেন। এর আগে নেতানিয়াহু সরকারের যুদ্ধ বিষয়ক মন্ত্রী বেনি গ্যান্টজ পদত্যাগ করেছেন। বার্তা সংস্থা এএপি কে এক প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরে সাতই অক্টোবর ইসরায়েলি হামাসের হামলা ঠেকাতে না পারায় ব্যর্থতা নিয়ে পদত্যাগ করেছেন ব্রিগেডিয়ার জেনারেল আভি রেভেনফিল্ড। খবরে বলা হয়েছে, গতকাল রোববার নিজের পদত্যাগের ঘোষণা দেন ব্রিগেডিয়ার জেনারেল আভি রোজেনফেল্ড। তিনি তার পদত্যাগ বিবৃতিতে বলেছেন, গত সাতই অক্টোবর গাজা সীমান্তবর্তী সম্প্রদায়ের মানুষকে রক্ষা আমার উপর যে দায়িত্ব অর্পিত হয়েছিল তা পালন করতে আমি ব্যর্থ হয়েছে। নিজ নিজ অংশের জন্য সবাইকে দায় নিতে হবে। একশো তেতাল্লিশতম ডিভিশনের প্রধান হিসেবে আমি এর দায় নিচ্ছি এবং আমি পদত্যাগ করছি।
বার্লিনে বাধার মুখে রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা দিতে পারল না ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়ার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের যে পরিকল্পনা দিয়েছিল ইউরোপীয় ইউনিয়ন তা আপাতত ব্যর্থ হয়েছে। জার্মানি বাধার মুখে রাশিয়ার বিরুদ্ধে প্রস্তাবিত নিষেধাজ্ঞা নিয়ে গতকাল আলোচনা করতে পারেনি ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের কয়েকজন কূটনৈতিক বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স গত রাতে জানিয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য দেশগুলোর নতুন নিষেধাজ্ঞা নিয়ে শুক্রবার সন্ধ্যায় আলোচনার কথা, কিন্তু শেষ মুহূর্তে জার্মানি বাধার মুখে আলোচনা এই এজেন্ডা প্রত্যাহার করা হয়েছে। নতুন পরিকল্পনার মধ্যে রাশিয়ার তরলীকৃত প্রাকৃতিক গ্যাস পরিবহনের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা ছিল। এসব দেশ নিষেধাজ্ঞা এড়িয়ে রাশিয়ার কাছ থেকে জ্বালানি কিনে তা তৃতীয় দেশের মাধ্যমে বিক্রি করতে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা ছিল, কিন্তু ভেস্তে গেছে সবে। সূত্র পার্স টুডে জিএআর। পশ্চিমাদের বলদর্পিতা বিশ্ব পয়েন্ট অফ নো রিটার্নের দিকে নিয়ে যাচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পশ্চিমারা বলদর্পিতা স্বার্থপরতা বিশ্ব বিপজ্জনক পয়েন্ট অফ নো রিটার্নের কাছাকাছি হয়ে গেছে। গতকাল শুক্রবার রাজধানী মস্কোর রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তার সঙ্গে এক বৈঠকে প্রেসিডেন্ট পুতিন একথা জানান এবং সেটি রিভিউ করে গতকাল শোনানো হয়েছে। ইউক্রেনে গত কয়েক বছর ধরে রাশিয়ার সামরিক বাহিনী যে অভিযান চালাচ্ছে তার জন্য একটি আমেরিকা ন্যাটো মিত্র দায়ী করেন। পুতিন বলেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্বের প্রতারণার কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এবার জেলেনস্কিকে হত্যার জন্য পাঠানো হয়েছে চেচেনদের দুর্ধর্ষ দল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে রুশ অভিযান শুরুর পর অন্তত তিন তিনবার হত্যার চেষ্টা করে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times এক প্রতিবেদনে জানিয়েছে। এমনকি তাকে হত্যার জন্য চেচেনদের একটি দুর্ধর্ষ দল পাঠানো হয় বলেও ওই প্রতিবেদনে বলা হয়েছে। তবে ইউক্রেন কর্মকর্তা আগে থেকেই সতর্ক করা দুই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তবে ইউক্রেনের কর্মকর্তারা আগে থেকেই সতর্ক থাকা সে প্রচেষ্টা ব্যর্থ বলে টাইমস অফ প্রতিবেদনে বলা হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, জেলেনস্কিকে হত্যার জন্য গানার চেচেন বিদ্রোহীদের দুটি পৃথক পৃথক দল প্রবেশ করেছিল। The Washington post এক প্রতিবেদনে জানায়, এদিকে জেলেনস্কি হত্যার চেষ্টা রুখে দিয়ে ওই বিশেষ বাহিনীকে ধ্বংস করা হয়েছে বলে ইউক্রেনীয় নিরাপত্তা প্রতিরক্ষা কাউন্সিলের সেক্রেটারি আলেক্সি ড্যানিলভ জানিয়েছেন। তিনি আরো বলেছেন, বিশেষ বাহিনীর সদস্যরা শনিবার ইউক্রেন রাজধানী কিয়েভের উৎকণ্ঠে হত্যা করার জন্য প্রস্তুত ছিল। ইসরায়েলের নয়টি সামরিক ঘাঁটিতে ভয়াবহ রকেট ও ড্রোন হামলা হিজবুল্লাহর। ইসরায়েলের নয়টি সামরিক ঘাঁটিতে রকেট ও ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এই ঘটনা লেবানন দক্ষিণ সীমান্তে টানা দ্বিতীয় দিনের মতো উত্তেজনা বিরাজ করছে। হিজবুল্লাহ জানিয়েছে, মঙ্গলবার ইসরায়েলের হামলা তাদের এক জ্যেষ্ঠ ফিল্ড কমান্ডার নিহত হওয়ার কারণে গতকাল এই হামলা শুরু হয়েছে।
এই হত্যাকাণ্ডে প্রতিশোধ হিসেবে হামলা চালানো হয়, খবর রয়টার্সের। লেবাননের একটি সূত্র জানিয়েছে, গত অক্টোবরে ইসরায়েল গাজা যুদ্ধ শুরুর পর এটি হিজবুল্লাহর সবচেয়ে বড় হামলা। লেবাননের দুটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, শুক্রবার ভোরে বন্দর নগরী টায়ারে পূর্বাঞ্চলে একটি ভবনে বিমান হামলা সেনাবাহিনী নারী নিহত, এক ডজনের বেশি আহত হয়েছে, যাদের বেশিরভাগই শিশু। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে তারা বিষয়টি খতিয়ে দেখেছে। এর আগে এক বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, তারা ইসরায়েলের ছয়টি সামরিক ঘাঁটি কাউতিশা ফালাহ রকেট নিক্ষেপ করেছে। সূত্র পার্স টুডে।